আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome my channel nice T V servicing এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রায় এক মাস পর আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম একটি টিসিএল কোম্পানির একটা একুশ ইঞ্চি সিআরটি কালার টিভি। তো এই কালার টিভিটার মূল সমস্যা আমি আপনাদেরকে সুন্দরভাবে চেক করিয়ে দেখাইতেছি, আপনারা একটু লক্ষ্য করে যাবেন। আপনাদের যদি এই রকম সমস্যা হয়ে থাকে কোনো দিন বাড়িতে বসেই মেরামত করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি কিন্তু পাওয়ার সাপ্লাই লাইনটা দিয়ে দিলাম। দেখেন স্ক্রিনের দিকে একটু ভালো করে লক্ষ্য করে দেখেন স্ক্রিনটা কীরকম হয়ে আছে। লেফট সাইড এবং রাইট সাইডে দেখেন দুই পাশেই কিন্তু শর্ট হয়ে আছে স্ক্রিনটা। তো আমাদের এখন সমস্যাটা সমাধান করতে হবে, এটাই হইতেছে মূল কথা। তো যাই হোক, আমি এখন টিভিটাকে খুলে নেব। নেওয়ার পর আপনাদের মাঝে আর তার আগে একটু লক্ষ্য করে দেখাই। এই যে দেখেন, এটা কিন্তু আলতা স্লিম, আমাদের এই দিকে বলে চাপা, চাপা টিভি, আর আপনারা কি বলেন সেটা বলতে পারবো না। আলতা স্লিম চাপা, টিসিএল কোম্পানির ব্র্যান্ডের মাল আর কি। তো যাই হোক, আমি টিভিটা কিন্তু এখন খুলে নেব। আপনারা কিভাবে সমাধান করবেন আমি সমাধান করে দেখাবো, আপনারাও কিন্তু এরকম করে সমাধান করতে পারবেন। তো দেখা হইতেছে পরের অংশে। টিভিটা এখন খোলার তবে যাই হোক বন্ধুরা, টিভিটিকে খুলে নিয়ে দুই নম্বর স্টেপে চলে এলাম। তো দেখেন এটা সম্পূর্ণটা আলতা স্লিম, একদম ব্র্যান্ডের মাল। তো যাই হোক, এখন আমি যেটা করে দেখাবো আপনাদেরকে, এই যে দেখেন এটা কিন্তু পাওয়ার সাপ্লাই চলে গিয়েছিল, এটা কে এল ওয়াই দিয়ে পাওয়ারটা তুলে দেওয়া। তো যাই হোক, আমি এখন যেটা করব এখন বর্তমানে দেখেন, তার আগে বন্ধুরা ভিডিওটি যদি একটু ভালো লাগে আপনাদের, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এই রকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো যাই হোক, এখন আমি যেটা করে দেখাবো আপনাদেরকে, এই যে দেখেন এসটি ক্যাপটা, এই এসটি ক্যাপটা আমি চেঞ্জ করে নিয়েছি অলরেডি আগেই, কারণ ভিডিওটা লং হবে বলে, যার কারণে আমি আগে এসটি ক্যাপটা চেঞ্জ করে নিয়েছি। দেখেন অবস্থা কিন্তু টাইট, একদম মোর্চা ধরে খেয়ে গিয়েছিল আর কি। তো আপনারা যখন এসটি ক্যাপ চেঞ্জ করে নেবেন, চারপাশে পরিষ্কার করে পেট্রোল দিয়ে পরিষ্কার করার পর এসটি ক্যাপ চেঞ্জ করে নেবেন। আমি যেরকম করে করে নিয়েছি। তো এখন আমি আপনাদেরকে সুন্দরভাবে চালু করে দেখাবো। পাওয়ার সাপ্লাই লাইনটা দিয়ে দিলাম। এখন আমি স্ক্রিনে নিয়ে যাব, আপনাদের একটু লক্ষ্য করবেন। শুরুতে যে দেখিয়েছিলাম স্ক্রিনটা কিন্তু লেফট সাইড এবং রাইট সাইডে শর্ট ছিল। এই যে দেখেন বন্ধুরা, আমাদের অরিজিনাল স্ক্রিন কিন্তু চলে এসেছে। তো এখন একটা সমস্যা রয়ে গেছে বন্ধুরা, এই যে দেখেন নিচে এক ইঞ্চি উপরে এক ইঞ্চি কিন্তু ফাঁকা রয়েছে। তো এটা আমাকে যাইতে হবে ফ্যাক্টরি সেকশনে, রিমোট দিয়ে এটা ক্লিয়ার করে দিতে হবে। আমি স্বপ্নেও কখনো ভাবিনি যে এসটি ক্যাপ চেঞ্জ করে এই রকম স্ক্রিনটা হয়ে যাবে। তো যাই হোক, আমার কিন্তু এসটি ক্যাপটা চেঞ্জ করেই টিভিটা ওকে হয়ে গেল। আপনারা যদি চান এইরকম করে আপনাদের বাড়ির টিভি কিন্তু মেরামত করে নিতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর আমি আপনাদেরকে শুরুতে যে স্ক্রিনটা দেখিয়েছিলাম এই রকম স্ক্রিন কিন্তু বেশিরভাগ হয়ে থাকে ইউথ কয়েল থেকে। তো যাই হোক নতুন বন্ধুরা, শেয়ার করে আর একজন বন্ধুকে দেখার অবশ্যই সুযোগ করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হইতেছে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে।